সকাল থেকে শুরু করে যদি পজিটিভলি কাজগুলো করা যায় না, তাহলে দেখবে প্ল্যানিং আপনা আপনি হয়ে থাকে। আর তার সঙ্গে ব্যাপার হচ্ছে যে কাজগুলোকে নির্দিষ্ট টাইমের মধ্যে করবে মনে করেছো, সেই কাজগুলোও হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে শুরু করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। সকালে শুরুটা যদি এইভাবে হয় না, তাহলে দেখবে মাইন্ড অটোমেটিক পজিটিভ হয়ে যায়। সকাল টাইমে বাগান আর ফুল দেখলে কার না ভালো লাগে। সকালে আমি ওই কারণে সব দিনই চেষ্টা করি ব্রাশ করতে করতে এইটুকু সীমাবদ্ধ রেখেছি নিজেকে আর কি। সকালের দিকটার কথা বলছি, তবে কি পায়চালি করতে যাওয়ার সময় বাইরে হয়ে ওঠে না। অনেকটা ভোরবেলায় যদি সম্ভব হয় তাহলে হয়তো কখনো সখনো গেছি। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ব্রাশ করতে করতে আমি পায়চালি করছি। আর আজকে না অনেকগুলো কাজ আছে, সেটা হচ্ছে ঘরেও আছে বাইরেও আছে। আজকে আমার ছেলের ইঞ্জেকশন আছে, তো ইঞ্জেকশন হচ্ছে দশ বছরের, তো ওদিকে যেতে হবে, আবার ঘরের সমস্ত কাজ করতে হবে। এদিকে তো আজকে সরস্বতী পুজোর তিন দিন, আর এই সরস্বতী পুজোর তিন দিনের দিন হচ্ছে একেবারে খুবই শুভ দিন। এই দিনে দেখো সমস্ত কিন্তু ফুলগুলো পুষ্পগুলোকে এক সাইডে রেখে তারপর হচ্ছে সুন্দরভাবে ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে নেবো। কেন কি পুজো টুজো হলে দেখবে ঠাকুর ঘরের কিন্তু একটা অন্য রকমের মানে শুকনো ফুল, তারপর হচ্ছে পুষ্প ফল কাটা এই সমস্ত কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে, এগুলোকে পরিষ্কার করতে হবে। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু অনেক কাজ আছে। আর আমার ছেলের ওই যে বললাম ইঞ্জেকশন আছে, তো এইদিকে কিন্তু গাছগুলোকেও সকাল থেকে একটুখানি জল টল দিতে হবে। ব্রাশটা ছেড়ে একেবারে গাছে জল দিয়ে নেবো। তারপর কিন্তু দেখো অনেকগুলো টুকিটাকি কাজ যেগুলো আছে সেগুলো প্ল্যান মাফিক করে নেবো। আর প্ল্যান মাফিক কাজ করার জন্য মাইন্ডটাকে পজিটিভ রাখা খুবই দরকার। ওই কারণে না সমস্ত কাজ আমি পজিটিভলি করার চেষ্টা করি, যাতে কিনা অটোমেটিক যা কিছু আছে সেগুলো প্ল্যান মাফিক হয়েও যায়। আর প্ল্যান মাফিক কাজ হলে তো বলতেই হবে না, প্ল্যান মাফিক কাজ হলে তো অটোমেটিক সমস্ত কিছু টাইমের মধ্যেই হয়ে যায়। তো চলো সকালে দেখো দেখতেই পাচ্ছ যে ফুলের গাছগুলোতে জল দিচ্ছি, তার মধ্যে একটা গাঁদা ফুলের চারা আছে, আর তার সঙ্গে হচ্ছে দুটো ডালিয়া ফুলেরও চারা আছে। তো এই গাছ দুটোতে না কোনো রকমই ফুল ফুটছে না, চেষ্টা করছি তবু কিন্তু ফুটছে না। তো চেষ্টা তো ত্রুটি রাখিনি, দেখা যাক কতদিনে ফোটে, নাকি সিজনটা চেঞ্জ হয়ে যাচ্ছে সেই কারণে ফুটছে না। সে যাই হোক না কেন, যতদিন আর কি গাছগুলো বেঁচে থাকবে ততদিন কিন্তু আমি যত্নের ত্রুটি রাখবো না। আর এদিকে দেখতেই পাচ্ছ ওদিকে গাছে জল দেওয়ার পরে এখন চলে এসেছি একেবারে বেডরুমের ক্লিয়ার করতে সবকিছু। আসলে আজকে বিছানার চাদর, তারপর হচ্ছে লেপের কভার সমস্ত কিছু কাচাতে দেবো। আর দেখো নিচে দেখতেই পাচ্ছ একটা কিন্তু আমি চাদর সব সময় পেরে রাখি, আর এই চাদরটা পেরে রাখার কারণে না পরে চাদরটা বেশ সেট হয়ে থাকে খুব সুন্দরভাবে। আজকে ঘুম থেকে উঠেই মনস্থির করে নিয়েছিলাম এই যে চাদরগুলো, তারপর হচ্ছে লেপের কভারগুলো কাচতে দেবো। আসলে ব্যাপার হচ্ছে দুই দিন যাবৎ পুজো আর্চা গেল, তার সঙ্গে ব্যাপার হচ্ছে প্রত্যেকদিন সকালে আমার ছেলেকে নিয়ে এত প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো যে কোনো রকমভাবে এই দিকে নজর দেওয়া হয় না। তো চলো এই যে দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে এবার বিছানাটাকে একদম সুন্দর করে পেরে নিই, আর তারপর কিন্তু একেবারে চলে যাব নিজের কাজে। মানে নিজের কাজে বলতে স্নান সারবো, তার সঙ্গে হচ্ছে এই যে ঠাকুর ঘরটা ভালোভাবে আজকে ক্লিয়ার করব।
তো ঠাকুর ঘরটা ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করার পর ওই যে ছেলেকে নিয়ে ছোটাছুটি করতে হবে। আজকে না রান্নার ব্যাপারটা মানে খুব একটা মানে ঝুঁকিপূর্ণ রাখিনি, মানে রান্না করেছি অল্প স্বল্প, ভাত ডাল আর আলু সিদ্ধ করেছি। ওই বাড়ি থেকে চিকেন আসবে, তো কি কি করছি সেটা তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তবে হ্যাঁ, সকাল থেকে একা হাতে যেহেতু কাজগুলো করি সেহেতু পজিটিভ মাইন্ড রাখা খুবই দরকার। তো চলো খুব সুন্দরভাবে একদম টান টান করে বিছানাটা একদম গুটিয়ে ফেলেছি, একদম বিছানা ক্লিয়ার করে এই যে জানলাটা খুলে দিচ্ছি। আজকে দেখছি দক্ষিণ দিকে জানলা দিয়ে একেবারে হাওয়া ঢুকছে না, তো সেই কারণেই আর কি জানলাটা খুলে দিলাম। আর যদি অতিরিক্ত হাওয়া দেয় তাহলে কিন্তু আবার লাগিয়ে দিই। আজকে দেখলাম ওয়েদারটা বেশ ভালো আছে, একদম রোদটা বেশ ঝলমল করছে, ওই কারণে চাদরগুলোও বের করা হয়েছে। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু বিছানার চাদর, তার সঙ্গে হচ্ছে এই যে লেপের কভার, সমস্ত কিছু একদম সুন্দরভাবে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করব, সেই জন্য একেবারে বের করে দিয়েছি। তবে হ্যাঁ, এই সমস্ত কিছু কিন্তু আমি নিজের হাতে কাচি কম, তোমরা নিশ্চয়ই ব্লগের মধ্যে জেনে থাকবে যে এই সমস্ত ভারী জিনিস কাচানোর জন্য আমার কিন্তু লোক লাগে। লোক লাগে বলতে আগে লাগতো না, এখন লাগে, যে তোমার একটা হাতে আমি পারি না, তোমরা ভালোভাবেই জানো। তো চলো এইদিকে তো তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তারা তো আমার বিষয়ে অনেক কিছুই জানো। তো চলো এখানে দেখতেই পাচ্ছ যে লেপটা ছিল সেই লেপটা আমি সুন্দরভাবে অন্য রুমে রেখে দিলাম। এই রুমটা তোমাদের সাথে খুব একটা শেয়ার করা হয় না, খুব কম দিনই হয়েছে যে এই রুমটা শেয়ার করি। আসলে রাত্রিবেলায় আমার মা বাবা যখন আসেন আর কি, তো এই রুমে আর কি ঘুমান। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওদিকে কিন্তু স্নান সেরে নিয়েছি, আর তারপর একেবারে চলে এসেছি ঠাকুর ঘর। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরে যে সমস্ত দেখতেই পাচ্ছ সমস্ত ঘট আছে, তারপর হচ্ছে ধানের শীষ, গমের শীষ, যবের শীষ, সমস্ত কিছু, জাম পাতা, আম পাতা, তারপর ঘটের মধ্যে ডাব, সমস্ত কিছু আজকে ভালোভাবে পরিষ্কার করব। যত সুন্দরভাবে ঠাকুর ঘরটাকে আমি সাজিয়েছিলাম ঠিক আজকেও কিন্তু তত সুন্দরভাবে পরিষ্কারও করে দেবো। কি বলতো বন্ধুরা, কাজ করলেই তো হয় না, কাজ গুছিয়ে করাটা খুবই দরকার। আর কাজ গুছিয়ে করতে গেলে সব দিনই কিন্তু পজিটিভ মাইন্ড রাখতে হয়। পজিটিভলি কাজ করলে দেখবে সমস্ত কিছু প্ল্যান মাফিক হয়ে যায়, আর প্ল্যান মাফিক কাজ হলে সেটা টাইমলিও হয়ে যায়। তাহলে বুঝতে পারছো মেন কোনটা? মেন হচ্ছে পজিটিভ রাখা নিজেকে। পজিটিভ মাইন্ডে থাকতে গেলে কিন্তু সব সময় নিজেকে চনমনে রাখতে হবে। আর কেন চনমনে রাখতে হবে বলো তো? এই সংসারটার জন্য। তো চলো অনেক বকর বকর হলো, এখানে দেখতেই পাচ্ছ কত ফুল রয়েছে, দেখছো এত এত পুজোর ফুল ছিল যে কোথায় যে আনাচে কানাচে ঢুকে আছে সেগুলোকে কিন্তু আমি খুঁটে খুঁটে বের করছি। আর সব থেকে বড় ব্যাপার পুষ্প তো যতই হোক এগুলোকে কিন্তু বিসর্জনে আমাকে দিতে হবে। তো বিসর্জনে কবে যাওয়া যাক সেটাও দেখা যাক, কেন কি একটা প্রতিমা বিসর্জনও করতে হবে। আর এই বছরটা আমি রেখে দিই, তোমাদেরকে আগেও বলেছি। তো চলো এদিকে সুন্দরভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপর একেবারে ঠাকুর ঘরটা মুছে দেবো। কয়দিন পর পর কিন্তু আমার মাথার মধ্যে স্নান হয়ে যাচ্ছে। আর আজকে তো দেখো একটা বিশেষ দিন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে আজকের দিনটা এতটাই শুভ, অনেকেই যে হাতে খড়ি করে যাদের বাচ্চা আর কি প্রথম পড়াশোনা করতে আরম্ভ করবে, বা ব্যাপার হচ্ছে কোনো দোকান উদ্বোধনী থাকে, তারপর হচ্ছে কোনো বিশেষ বিশেষ অনুষ্ঠান থাকে, তারপর দেখবে অনেকের হয়তো বিয়েও পাকা হয়, তাই না? আমার হয়তো অতটা জানা নেই, আমার বিশেষ বিশেষ দিন বলতে আমার আজকে মনে আছে এটাই যে আজকে হাতে খড়ি। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমি ঠাকুরঘরটা ভালোভাবে পরিষ্কার করে দিলাম। আর তারপর পরিষ্কার করার পর একটাও পুষ্প নেই। এবার কিন্তু সুন্দর করে ভালোভাবে আমি মুছে একদম ক্লিয়ার করে দেবো, যেভাবে ঠাকুরঘর আগে ছিল আর কি সেভাবেই রেখে দেবো। আর দেখা যাক কবে বিসর্জনে দিই সমস্ত কিছু। আর যেদিন আমি বিসর্জনে দেবো প্রতিমা সেই দিনই কিন্তু ওই পুষ্পগুলোকে রেখে দিয়ে একদম সেই দিনই বিসর্জন দিয়ে দেবো।
তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বালতির মধ্যে পুষ্পগুলো আমি ভরে দিয়েছিলাম, সেটা আমি এক জায়গায় রেখে দিয়েছি ঠাকুর ঘরের। আর এইদিকে দেখো আমি ঠাকুর ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করেছি, আর যে বালতিটা আছে সেটা কিন্তু আমি নিচে নিয়ে চলে যাব যখন আর কি ঠাকুরের বাসনগুলো ধোবো। তো চলো এদিকে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমার এক এক করে কাজ হতে থাকছে। আর তোমরা কিন্তু আমার পজিটিভ মাইন্ডের একটা অংশ জানো, তোমাদের সাথে যখন আমি কথা বলি, তারপর হচ্ছে ব্লগের মাধ্যমে নিজের লাইফস্টাইলকে তুলে ধরার চেষ্টা করি, তখন সব দিনই কিন্তু একটা ভালো লাগা কাজ করে, পজিটিভ মাইন্ড কিন্তু এমনি এমনিই চলে আসে। মনে হয় কি যে ক্যামেরাটা সামনে ধরেছি মানে হচ্ছে বন্ধুরা যেন আমার এই পাশে আছে, ক্যামেরার ওই পাশে আছে, মনেই হয় না। তো চলো বন্ধুরা, এদিকে কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করছি। আর এদিকে ঠাকুর ঘরটা কিন্তু একেবারে সুন্দরভাবে ক্লিয়ার করার পরে ওই যে বললাম আজকে ছেলের ইঞ্জেকশন আছে, তো রান্না বান্নার ঝামেলা বলতে আজকে কিছু নেই, যেহেতু কি মারা ওই বাড়ি থেকে চিকেন আলু ঝোল দিয়ে পাঠাবে, তো রান্না করেছিলাম আজকে শুধুমাত্র ভাত ডাল আর আলু সিদ্ধ। তো ডালটা শুধুমাত্র ফোড়ন দেওয়া দেখালাম তোমাদের, ডালটা এদিকে ফোড়ন দেওয়া হয়ে গেল, সুন্দর করে একটা ডাল বানিয়ে নিয়েছি পুরো পুরো করে। তারপর কিন্তু একেবারে ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে একেবারে ওকে নিয়ে চলে যাব। দশ বছরের আজকে হেলথ সেন্টারে টিকা আছে, তো সেটা দেওয়ানো করাবো। আসলে ব্যাপার হচ্ছে টিকাটা ছিল অন্য দিনে, সেটা কিন্তু সরস্বতী পুজোর পরের দিনে ছিল, সেটা আজকে মিস হয়েছে, তিন দিন পর হয়েছে। তো চলো এদিকে কিন্তু টিকাটা মিস করলে চলবে না, অলরেডি ও ছ মাস পিছিয়ে আছে, আর আজকে কিন্তু আমাকে কাজটা করে নিতেই হবে। তো চলো বন্ধুরা, একা হাতে দেখো ঘরের অনেক কিছু কাজও করি, তার সঙ্গে হচ্ছে বাইরেও ম্যানেজ করতে হয়, আর বাইরে ঘরে সমস্ত দিক ম্যানেজ করতে গেলে পজিটিভলি কাজ করতেই হয়। চলো বন্ধুরা, এখানে কিন্তু দেখো আমার ডালটা হয়ে গেল। আর তোমাদের সাথে গল্প করতে করতে না আমি ওকে খাইয়েও দেবো, খাওয়ানোর পর কিন্তু একেবারে টুক করে ছেড়ে চলে আসবো কাজটা। আর এসেই কিন্তু আরও সংসারে অনেক কাজ আছে, সেগুলোও কিন্তু করতে হবে। ছেলের জন্য এখানে গরম জল চাপাচ্ছি। আসলে ব্যাপার হচ্ছে ছেলেকে আমি গরম জলেই স্নান করাই, আর আজকে না ভালোভাবে স্নান করিয়ে মানে শ্যাম্পু সাবান সমস্ত কিছু দিয়ে তারপর ওকে নিয়ে যাবো, যেহেতু ইঞ্জেকশনের ব্যাপার তো সেই কারণে কিন্তু ইঞ্জেকশনটা দেওয়ার পর ওর কষ্ট হবে দুই দিন যাবৎ, কিন্তু ওকে আর ভালোভাবে তেল সাবান কিছু দেওয়ানো যাবে না সেই কারণেই। আর আসলে ব্যাপার হচ্ছে আমাকে কিন্তু জানানো হয়েছিল যে জ্বর ব্যথা হবে, তো আজকে দেখা যাক জ্বর ব্যথা হয় কি না, না হলেই ভালো যদিও। তো চলো এখানে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু কখন ইঞ্জেকশন দিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই বিকাল চারটে। তো এই টাইমে আমি ছাদের জামা কাপড়গুলো, তারপর হচ্ছে এই যে চাদর টাদর যেগুলো মেলা ছিল সমস্ত কিছু নিয়ে চলে যাব নিচে। আমাদের গৃহবধূদের না সকাল থেকে শুরু করে একেবারে ওই যে বিছানা যখন আমরা শুতে যাই তখন পর্যন্ত অনেক অনেক দায়িত্ব কাজ করে মাথাতে, বলো অনেক অনেক কাজ আমাদের করে নিতে হয়। সেই কারণে প্রত্যেক দিনের একটা পজিটিভলি মাইন্ড নিয়ে কিন্তু আমাদের কাজগুলো যদি না করি তাহলে ব্যাপার হচ্ছে আমাদের কোনো কাজের প্রতি মন বসবে না, সব কিছুর প্রতি কিন্তু অনীহা জন্মে যাবে, আর কোনোটাই প্ল্যান মাফিক হবে না, কেমন যেন একটা গড়মিল না হয়ে সমস্ত কিছু একটা ওলট পালট কাজ হবে। সেই কারণে আমি প্রত্যেক দিন চেষ্টা করি নিজে একা থাকি, কিন্তু হ্যাঁ একা থেকেও নিজেকে পজিটিভ রাখার, পজিটিভলি কাজ করার। তো চলো বন্ধুরা, তোমাদের সামনে কিন্তু আমি পজিটিভ মাইন্ডেই আসি, সব দিনই আসি। আমার মনে পড়ে না এমন কোনো দিন আছে যেদিন আমি তোমাদের সাথে মন খারাপ নিয়ে এসেছি। তবে হ্যাঁ দেখো, দুঃখ কষ্ট সমস্ত কিছুই মানুষের জীবনের একটা অংশ, যথাসাধ্য চেষ্টা থাকে সমস্ত দুঃখকে বুকের মধ্যে এক সাইডে চাপা রেখে তারপর তোমাদের সামনে হাসি খুশি আসার, আর যাতে কি না সমস্ত রকমের দুঃখ কষ্ট একদিকে থেকে নিজেকে পজিটিভ রাখতে পারি আর তোমাদের সাথেও পজিটিভলি আমি মিশতে পারি। তো চলো এখন কিন্তু একেবারে সন্ধ্যের টাইম, আমি কিন্তু একেবারে গোপাল সেবা দিয়ে তারপর এই যে গ্যাসটা মুছছি, গ্যাসটা মুছছি কি বলো তো বন্ধুরা, দুধটা গরম করতে হবে। আর একেবারে ব্লগের লাস্ট মুহূর্তে চলে এসেছি। রান্নাঘরটা ভালোভাবে আজকে দুপুর টাইমে ক্লিয়ার করা হয়নি। আসলে আমার ইঞ্জেকশন দিতে যাওয়াটা আমার আগে মনে হয়েছিল যেতে হবে, সেই কারণেই আমি আর দেরি না করে একেবারে চলে গেছিলাম। ওখানে গিয়ে যদিও বা আমাকে দুই ঘন্টা বসে থাকতে হয়েছিল, তবুও কিন্তু চেষ্টা করলাম যে আগের কাজ আগে করে নেওয়ার, আর যেটা আজকে মুখ্য কাজ সেটাকে তো করতেই হবে, তাই না? তো চলো ঘরে বাইরে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে পজিটিভ মাইন্ডে তোমাদের সামনে আবারও ফিরে আসবো। ব্লগের লাস্ট মুহূর্তে এসে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য দিনের অন্য আরও একটা ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লেগেছে। তাহলে প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, stay happy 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 Mon. Tata.